আমরা এতক্ষণ বি অক্ষর দেখলাম, ডি অক্ষর দেখলাম, এফ অক্ষর দেখলাম, মানে ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণগুলো যুক্ত করে দেখলাম কিরকম উচ্চারণ করে। যেরকম বি আ বা, বি এ বে, B E B, B অ ব, বি উ বু, দা দে দি, দ দু, ফা ফে ফি, ফ ফু। এগুলো যদি ভালো করে মুখস্থ করতে পারেন তাহলে আপনার জন্য একদম সহজ হয়ে যাবে উচ্চারণ। ওকে, এখন দেখুন আমরা চি অক্ষরের উচ্চারণ দেখব। ওকে, চি অক্ষরের সাথে ভাওয়ালগুলোর সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে। মনে রাখবেন এই যে চি অক্ষর, চি অক্ষর দুই ধরনের উচ্চারণ করে। চি অক্ষর কখনো কখনো চয়ের মতো হয়, চি অক্ষর আবার কখনো কখনো কয়ের মতো হয়। যেরকম চতে চকলেট হয়, আবার করতে কলেজ হয়, ইংরেজি ভাষার মতোই। কিন্তু এখন কথা হচ্ছে চি অক্ষর কখন চয়ের মতো হবে, কখন কয়ের মতো হবে, এটা যদি আমরা দেখে ফেলি তাহলে আমাদের জন্য সহজ হবে। ওকে, তাহলে চি অক্ষর কখন কয়ের মতো হবে, কখন চয়ের মতো হবে, চলুন দেখা যাক। দেখুন এখানে চি অক্ষরের পরের অক্ষর যদি, ওকে, চি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই বোকালে থাকে, ওকে, এ কিংবা ই অক্ষর থাকে, তাহলে চি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হবে। একদম সহজ কিন্তু। চি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর থাকে, হ্যাঁ, তাহলে চি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হবে। আর সরি, সি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই অক্ষর না হয়ে অন্য কোনো অক্ষর হয়, অর্থাৎ সি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর না থাকে, মানে এই দুইটা অক্ষর যদি না থাকে, তাহলে সি অক্ষরের উচ্চারণ কয়ের মতো হবে। ওকে, সহজ। তাহলে চি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর থাকে কি হবে? চয়ের মতো।
চ এর মতো হবে।
হ্যাঁ, আর চি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর না থাকে
ক হবে।
কয়ের মতো হবে।
কয়ের মতন হবে।
ব্রাভো, ব্রাভো। এবার দেখুন কিরকম হয়। এখন কথা হচ্ছে স্যার তাহলে এরকম হলো কেন, মানে একটু এখন দেখুন তারপর আমি বলছি। কারণ এই যে চি অক্ষর, এই চি অক্ষরের উচ্চারণ আপনি হচ্ছে গ্রামাটিক্যালের মধ্যেও পাবেন। এই চি অক্ষরের ঝামেলা গ্রামাটিক্যালের মধ্যে পাবেন, মানে টেন্সে পাবেন, আর্টিকেলে পাবেন, মানে গ্রামাটিক্যালের মধ্যে পাবেন। এখন কথা হচ্ছে এরকম হলো কেন? এরকম হওয়ার কারণ হচ্ছে ইটালিয়ান ভাষাটা যখন লেখছে, হ্যাঁ, তখন যদি এই ক অক্ষরটার উচ্চারণটা যদি সঠিকভাবে না আনতো, ক অক্ষরটা যদি চি অক্ষর দিয়ে না আসতো, তাহলে হচ্ছে এই ঝামেলাটা হতো না। কিন্তু এখানে ক অক্ষরটা আনার ফলে এক দুইটা জায়গাতে একটু ঝামেলা বেঁধে যায়, যার জন্য হচ্ছে চি অক্ষরের উচ্চারণটা এরকম করছে। কিরকম করছে? সি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর থাকে তাহলে চি অক্ষরের উচ্চারণ চ এর মতো হবে, আর এ কিংবা ই অক্ষর যদি না থাকে তাহলে ক এর মতো হয়ে যাবে। এই যে দেখুন চা, চা লিখতে গেলে আমরা কি করতাম? যদি চা লিখতাম, একটু আগে যে নিয়ম দেখেছি এই নিয়মে হচ্ছে চর জন্য কোন অক্ষর, চর জন্য হচ্ছে চি অক্ষর নাকি? তাহলে আকারের জন্য কোন অক্ষর, আকারের জন্য হচ্ছে আ অক্ষর।
ঠিক।
এখন কথা হচ্ছে স্যার মধ্যে এই ই আসলো কেন, এটা চিয়া হয়ে গেল কেন, এটা চিয়া হয়েছে না?
<laughs>
কিন্তু ইটালিয়ান ভাষায় এটা চিয়া না, এটা হচ্ছে চা।
মনে রাখবেন কেন হয়েছে, এই যে দেখুন এখানে আসলে বুঝতে পারবেন। এই যে দেখুন চি অক্ষর চর জন্য, মানে চি অক্ষর কর মতো নাকি, চি অক্ষর হচ্ছে কর মতো।
ইর কারণে।
এখন তাহলে আমরা অক্ষর নিলাম কি ক, ক আকার কা, তাহলে কর জন্য আমরা কোন অক্ষর নেব? চি অক্ষর নাকি? এখন কথা হচ্ছে আকারের জন্য আমরা কি নিব?
সি।
আ। তাহলে এই যে চি আ কা, চি আ কা। এখন ইতালিয়ান যারা লিখছে তারা চিন্তা করে দেখেন যে সি আ কা হয়ে যায়, তাহলে চা করব কিভাবে? তখন কি করছে এরা, এই মধ্যে একটা ই দিয়ে দিছে। বুঝতে পারছেন?
জি।
এই গ্রামাটিক্যাল এই ঝামেলাটা পাবেন, গ্রামাটিক্যালও পাবেন এই চি অক্ষর এবং জি অক্ষরের সমস্যা।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, এই যে দেখুন চি আ চা। এখন এই যে দেখুন চি এ চে, এখানে আবার দুই অক্ষর কেন?
এ।
কারণ আমরা জানি চি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই অক্ষর হয় তাহলে চি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হয়। এই যে মধ্যে যে ই অক্ষরটা, ই অক্ষরটা কিন্তু চয়ের মতো করার জন্য নেওয়া হয়েছিল, মধ্যে যে আই অক্ষরটা মানে ই অক্ষরটা। এখানে দেখুন এখানে চিতে হচ্ছে চ, হ্যাঁ, আর একারের জন্য হচ্ছে এ, তাহলে চে। এখানে তো এমনিতেই হচ্ছে চে হয়ে গেছে, কারণ চি অক্ষরের পরে কি আছে?
এ। এ আছে।
এ আছে। তাহলে তো এই চিকে আমরা চ, এই চিকে আমরা চর মতো মনে করব নাকি?
এ আছে, এ আছে।
সি।
এই যে দেখুন চর শিকার চি, চি যদি লিখতে চান তাহলে কিভাবে লিখবেন? চির জন্য, চর জন্য কি হবে?
ই।
চি, হ্যাঁ, চর জন্য হচ্ছে চি, আর ইকারের জন্য কি?
ইকার। ই।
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 তাহলে ই চি। এখানে এখানে অলরেডি ই অক্ষর আছে, আমাদেরকে আরো একটা চর উচ্চারণ করার জন্য আরো একটা অক্ষর আনতে হবে? আনতে হবে না, কারণ অলরেডি চর উচ্চারণ হয়ে গেছে। কারণ এই চি অক্ষরের পরে হচ্ছে ই অক্ষর আছে, এই যে চি অক্ষরের পরে হচ্ছে এ অক্ষর আছে। বুঝতে পেরেছেন? এই এখানে একটু খেয়াল করে শিখবেন তাহলে হয়ে যাবে। এরপরে দেখুন চ, এই চ লেখার জন্য কিরকম হয়েছে দেখুন, চিতে কি? চিতে হচ্ছে চি অক্ষর। এখানে চিতে চি অক্ষর বললেই হবে না, কিভাবে চ অক্ষর বানাতে হবে? চির পরে হচ্ছে ই অক্ষর দিতে হবে নাকি? চির পরে হচ্ছে ই অক্ষর দিতে হবে, তাহলে চ হবে, নতবা কি হয়ে যাবে? এই চিতে ক হয়ে যাবে।
ক হবে, ক। ক।
ব্রাভো তাজুল। এরপরে অটা দেওয়া হয়েছে কেন কি? শুধু চ যদি থাকে এখানে অ এর উচ্চারণ করতে গেলে কি একটা অ যুক্ত করতে হবে, চ। এটা হচ্ছে এই যে অ, অ এর উচ্চারণ কিন্তু স্বরে এর মতো, আমি গত ক্লাসে আপনাদেরকে বলেছিলাম। তাহলে চ এবং স্বরে অ কি হয়েছে? চ, নাকি না কোনো চেঞ্জ হয়েছে?
চ। জি।
এই যে দেখুন চি, চ এবং এখানে এই স্বরে অ, জাস্ট আমি হচ্ছে ড্র করছি তো, এই যে দেখুন চ অ কি হয়েছে?
চ।
চ, এখানে এখানে চেঞ্জ নাই।
চ।
আচ্ছা, পরে চুর জন্য কি হবে? চির জন্য আমরা কোন অক্ষর নিব? চর জন্য, চর জন্য হচ্ছে আমরা চি অক্ষর নিব, আর চি অক্ষরের সাথে ই অক্ষরটা যুক্ত করব চর উচ্চারণ রাখার জন্য, ধরে রাখার জন্য। এরপরে রস্যুকার দেওয়ার জন্য আমরা কি করব?
রস্যকারের জন্য আমরা উ অক্ষরটা দিব, তাহলে হয়ে যাবে চু।
উ। উন।
এই যে এখানে দেখুন চি আ কা।
কা কে।
এখন কথা হচ্ছে এখানে কে উচ্চারণটা কিরকম হয়েছে দেখুন। তাহলে চি এ কে যদি বলি হবে, এখানে যদি চির সাথে শুধু এ অক্ষরটা দিতাম তাহলে কি হইতো, কে হইতো না চে হয়ে যেত?
হ্যাঁ, ছে।
চে চে। চে।
কে হয়তো কে।
চে হতো। কেন হতো? কারণ চি এ চে, এই যে আমাদের নিয়ম অনুযায়ী, মানে ইটালিয়ান যারা লেখছে, হ্যাঁ, তারা কি নিয়ম দিছে যে চর পরে যদি মানে চি অক্ষরের পরে যদি এ অক্ষর থাকে তাহলে চর উচ্চারণ করবে।
কারণ
তাহলে এখানে যদি আমি আক্কাটা বাদ দেই, এই যে আক্কাটা বাদ দিলে কি হয়ে যায়?
ই এবং এ।
চে।
চে।
কে।
অতএব কে লেখার জন্য এভাবে লিখতে হবে। আপনি যদি উচ্চারণের ক্লাস যদি না করেন, উচ্চারণের ক্লাস অনেক স্কুলে করায় না, মানে কোন স্কুল মোটামুটি হচ্ছে 100%-এর মধ্যে 90% স্কুলে করায় না। উচ্চারণের ক্লাস যদি না করেন তাহলে আপনি বুঝবেন না এটা কেন কে হয়েছে, এটা কেন চে হয়েছে। যারা হচ্ছে ইটালিতে একদম অনার্স পর্যন্ত করেছে তাদেরকেও যদি জিজ্ঞেস করেন, বা আপনাদের শেফ রয়েছে বা ভালো ভাষা জানে, মানে ইটালিতে যাদের জন্ম, মানে যারা ইটালিয়ান, তারাও বলতে পারবে না কেন চে হয়েছে কেন কে হয়েছে।
হ্যাঁ।
কারণ কি, তারা হচ্ছে শুধু রিডিং পড়ে পড়ে শিখে ফেলছে আমাদের মতো বাংলা ভাষা। ওকে, বাংলা ভাষা আমরা যখন শিখছি তখন একদম ছোট ছিলাম, তখন কিন্তু আমাদের এভাবে ভেঙে চুরে শিখানো হয় নাই। হ্যাঁ, তো তারা হচ্ছে এভাবে দেখে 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 শিখেছে, যার জন্য হচ্ছে অনেক কিছুই তারা জানে না এই উচ্চারণের বিষয়টা। বুঝতে পেরেছেন? আচ্ছা, এই যে দেখুন কি, এই যে কিটা এখানে আক্কাটা কেন দেওয়া হয়েছে? আক্কাটা হচ্ছে কর উচ্চারণ আনার জন্য, কর উচ্চারণ ধরে রাখার জন্য। কারণ এই যে সির সাথে যদি ই দিয়ে দেই তাহলে চি হয়ে যাবে, এখানে কর উচ্চারণ আসবে না, এই জন্য আক্কাটা দেওয়া হয়েছে। ওকে, এরপরে এই যে দেখুন চি অ ক, এরপরে চি উ, কি হয়েছে? কু।
কু।
এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এখানে এই যে এই দুইটা অক্ষরে আক্কা যুক্ত করা হয়েছে, এ মানে কর কর ক্ষেত্রে আক্কা যুক্ত করা হয়েছে, আর এই তিনটার ক্ষেত্রে এখানে মানে কোনো অক্ষর নাই, এটাতে কোনো মানে যুক্ত করা হয় নাই, কারণ যুক্ত করলে হচ্ছে চর উচ্চারণ হয়ে যাবে। এটাতে এই তিনটাতে এখানে যুক্ত করা হয়েছে, দেখুন এটা একটু খেয়াল করে শিখবেন, মানে কা কে চে চি, এটা একটু খেয়াল করে শিখবেন। আচ্ছা, তাহলে আমরা চি অক্ষরের উচ্চারণ দেখে নিলাম। এরপর আমরা দেখব জি অক্ষরের উচ্চারণ। এই জি অক্ষরের উচ্চারণ দুই ধরনের হয়। এই জি অক্ষরের উচ্চারণ কি কখনো কখনো জয়ের মতো হয়, আবার কখনো কখনো
জল।
গ।
গয়ের মতো।
গয়ের মতো হয়। এটা কিন্তু ইংরেজি ভাষায় হয়, যারা ইংরেজি ভাষা জানেন তারা জানেন যে এই জি অক্ষরের উচ্চারণ জয়ের মতো হয়, যেরকম জিওগ্রাফি হয়, আবার গভর্নমেন্ট হয়, নাকি?
জি। জি।
তাহলে এই যে কেন হলো বা এটার কারণটা কি, দেখুন কারণটা কিন্তু একদম ছি অক্ষরের মতো। ছি অক্ষরটা ফলো করেন তাহলেই পেয়ে যাবেন কারণটা। বলেন তো ছি অক্ষর কেন চর মতো হয়েছে, কেন কখন চর মতো কখন কর মতো? এই জি অক্ষর হচ্ছে,
ইর পরে যদি ই এবং সির পরে যদি ই এবং এ থাকে তাহলে চ হবে, আর সির পরে
হ্যাঁ বলেন।
না না।
এ, ই এবং এ ছাড়া ক উচ্চারণ হবে।
হ্যাঁ, তো এখানেও দেখুন জি অক্ষরের পরে যদি,
এটা সেম সেম সেম, সি এবং জি সেম সেম,
হ্যাঁ জি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর থাকে তাহলে কি জয়ের মতো উচ্চারণ করবে, এই যে জয়ের মতো উচ্চারণ করবে।
ই এবং এ জ হবে, জ হবে।
এটা পরিকার জ বলেন, উনত্রিশ জ বলেন, জগরার জ বলেন, যত জ আছে সব কিন্তু এখানে ইটালিয়ান ভাষা এই জন্যই সহজ, মানে বাংলা ভাষায় তিন অক্ষর, এখানে এক অক্ষর। ওকে, এরপরে দেখুন জি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর না থাকে তাহলে জি অক্ষরের উচ্চারণ গয়ের মতো হবে। ওকে,
জি জি।
এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এবার আমরা দেখি, এই দেখুন সেম কাজ করা হয়েছে, জি অক্ষরের উচ্চারণ জয়ের মতো। জি, এখানে ইটা কেন আনা হয়েছে? ইটা হচ্ছে জ এর উচ্চারণ করার জন্য।
উচ্চারণ আনার জন্য।
হ্যাঁ, জ এর উচ্চারণ আনার জন্য ইটা দেওয়া হয়েছে। এরপরে আকারের জন্য কি? আকারের জন্য হচ্ছে আ, তাহলে জি ই আ যা।
আ দেওয়া হয়েছে।
এটা যদি আমরা না জানতাম তাহলে আমরা কি উচ্চারণ করতাম? জিয়া নাকি?
জি জি।
জিয়া, সই জিয়া।
ওকে, এরপরে দেখুন জি এ জে, জি ই জি, মানে জি হচ্ছে জ আর একারের জন্য হচ্ছে এ জে।
জি।
ওকে, জি। এরপরে এই যে দেখুন জি ই অ, এটা হচ্ছে জ, জি ই অ হচ্ছে জ।
জ।
হ্যাঁ, এখানে আপনি যেরকম জবেদি, জবেদি একটা বারের নাম আছে না, সাবাতো, দোমেনিকা, লুনেদি, মার্তেদি, মেরকোলেদি, জবেদি, মানে বৃহস্পতিবার যেটা, এই বৃহস্পতিবারে দেখবেন এখানে জ এরকম থাকবে।
জি। বৃহস্পতিবার। বৃহস্পতি। জি।
আমরা পড়ি কি জিও বেদি, যদি না জানতাম তাহলে ওইভাবে পড়তাম। ওকে, তাহলে এই যে এটার উচ্চারণ হচ্ছে জ, তিন অক্ষর মিলে শুধু একটা অক্ষর হয়েছে।
জ। হেরি।
এরপর এটা দেখুন, এটা হচ্ছে জু। হ্যাঁ, এখানে জি ই হচ্ছে জর উচ্চারণ করছে আর উতে হচ্ছে রস্যকার, কি হয়েছে? জু।
জু।
এখানে দেখুন গড় উচ্চারণটা কিরকম হয়েছে, জি আ গা, জি আক্কা এ গে।
গা।
এখানে আক্কাটা কেন হয়েছে?
এ
গয়ের উচ্চারণের জন্য।
গড় উচ্চারণ দেওয়ার জন্য।
ওকে ব্রাভি, এই তো আপনারা বুঝতে পেরেছেন, আক্কাটা হয়েছে গড় উচ্চারণের জন্য। এরপরে জি আক্কা ই, এটা হচ্ছে গি, আক্কাটা আনা হয়েছে গড় উচ্চারণ ধরে রাখার জন্য। এরপরে জি অ গ, জি উ গু।
গ।
গু।
গু।
ক্লিয়ার বিষয়টা
গু।
এখানে ক্লিয়ার না কারো কোনো ডাউট আছে?
হুম, হবে না।
ওকে, তাহলে সামনে বাড়ি। এই যে দেখুন এগুলো আবার সহজ। এই যে এল এ অক্ষর, এল এ অক্ষর এর বাংলা উচ্চারণ কিরকম হয়? ল এর মতো নাকি? তাহলে আমরা যদি লা লিখতে চাই কিভাবে লিখবো? এল এ হচ্ছে ল এর জন্য নাকি? এল এ হচ্ছে ল এর জন্য আর আকারের জন্য হচ্ছে আ, লা। এল এ লে, এল ই লি, এল অ ল, এল উ হচ্ছে লু।
ওকে, এরপরে এম এ হচ্ছে ময়ের মতো, এম এ হচ্ছে ময়ের মতো। তাহলে এই যে এম এ হচ্ছে ম, আকার হচ্ছে আ, তাহলে কি হলো? মা। এম এ এ মে, M A ই মি, এম এ অ ম, এম এ উ মু।
মে, মি, ম, মু,
হ্যাঁ, এরপর এন এ হচ্ছে নয়ের মতো, এন এ আ না, এন এ নে, এন এ ই নি, এন এ অ ন, এন এ উ নু।
না, নি, ন, নু,
এই যে দেখুন পি অক্ষর,
পে,
এখানে অক্ষর কিন্তু অনেকগুলো বাদ পড়ছে। কেন? কারণ হচ্ছে আক্কা অক্ষরের উচ্চারণ নাই, এরপরে ভাওয়েল হচ্ছে পাঁচটা, এই জন্য তাড়াতাড়ি চলে আসতেছে নাকি। এরপরে পি হচ্ছে পয়ের মতো, হ্যাঁ, তাহলে পি আ পা, পি এ পে, এই যে P E P, P অ প, পি উ পু। এরপরে দেখুন এই যে এর রে 29 তার র, এটা পরে বুঝাচ্ছি, পরে দেখাচ্ছি। এই যে এর রে অক্ষরের উচ্চারণ, এর রে হচ্ছে রর মতো, তাহলে এই যে এর রে আ রা, এর রে এ রে, এর রে ই রি, এর রে অ র, এর রে ও রো। ওকে, তাহলে আমরা যে ইটালিয়ান ভাষায় দেখি এর রে অ এম এ আ হচ্ছে আমরা বলি রোমা, রোমা বলি না, কিন্তু শব্দটা কি হবে?
এররেরা,
শব্দটা হবে রমা, ঠিক আছে? মানে ইটালিয়ান যে ক্যাপিটাল, ইটালিয়ান যে রাজধানী, ঠিক আছে,
রমা র
রমা,
এটা হবে রমা, এটা কিন্তু রোমা না, আমরা বলি রোমা বা রোম।
রমা,
হ্যাঁ, যাই হোক, এই দেখুন কু অক্ষরের মধ্যে একটু ভিন্নতা রয়েছে। কু অক্ষরের মধ্যে কি ভিন্নতা রয়েছে? কু অক্ষর হচ্ছে শুধু নিজে নিজে উচ্চারণ করে না, কু অক্ষরের সাথে কি একটা সহযোগী অক্ষর থাকে।
আর
কোন অক্ষরটা? উ অক্ষর। মানে কু অক্ষর যত উচ্চারণ দেখবেন সব হচ্ছে এই উ অক্ষরের সাথে জড়িত, এরকম কু এরকম থাকবে। হ্যাঁ, যত উচ্চারণ দেখবেন মোটামুটি,
কুইন্তো, কোয়াত্তর, কোয়াত্রো,
আপনি যত উচ্চারণ দেখেন না কেন মোটামুটি এরকমই পাবেন। তাহলে কুর সাথে কি থাকবে?
সি, সি,
উ, এরপরে কু, এরপরে হচ্ছে আকার।
উ থাকবে।
তাহলে কি কুয়া, মানে কু দিয়ে যত অক্ষর রয়েছে, কু দিয়ে যত শব্দ রয়েছে সবগুলো শব্দ কুয়া, কুয়ে, কুই, কুয় এরকম হবে।
ও। জি
সি, কোয়া, কি,
বুঝতে পেরেছেন?
জি জি।
এই যে দেখুন কু উ আ কুয়া, কু উ এ কুয়ে,
কোয়া, কুয়ে,
ও।
কু উ ই কুই, কু অ উ কুয়, আর লাস্টেরটা নাই।
কু অক্ষরের ব্যাপারটা বুঝতে পেরেছেন?
জি জি।
ওকে, তাহলে আমরা সামনে যাই।
ভাই।
এই যে দেখুন এস এ অক্ষর,
লাস্টেরটা নাই কেন? কুয়াক্ষেরটা?
আরে কুয়াখল।
লাস্টেরটা নাই কেন? এখানে দেখুন, এখানে যদি আমি জাস্ট আ মিনিট, কেন নাই দেখাই। এই যে কু, পরে হচ্ছে উ, এরপরে আরেকটা উ দিলে কি হবে? কু। এত বড় লম্বা টান দেওয়ার দরকার আছে? দরকার নাই। বুঝতে পেরেছেন? লাস্টে দিলে কি হইতো? এখানে তো উ দেওয়া হইতো নাকি? এই যে আ, এ, ই, অ, উ, এই যে দেখুন আ, এ, ই, অ, উ। প্রশ্ন করেছেন ভালো, সুন্দর। বুঝতে পেরেছেন এবার? বুঝতে পেরেছেন কিনা?
জি ভাই।
জি স্যার, জি স্যার, বুঝছি।
ওকে ওকে ওকে, হ্যাঁ বুঝলে সাথে সাথে বলবেন বুঝতে পেরেছি, তাহলে তো সামনে যাব।
জি ভাই, জি ভাই।